আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আসিফ মাহমুদ ভাই আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে কি বললেন, আসুন আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে সাথে প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি অনেকগুলো ভিডিও আমি ইতিমধ্যে কিন্তু করেছি, কারণ প্রবাসী ভাইদের অবদান আছে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পিছনে আমাদের প্রবাসী ভাইদের অনেকটাই অবদান, যেটা আমরা কখনো ভুলতে পারবো না, বাঙালি জাতি ভুলতে পারবে না। কারণ প্রবাসী ভাইদের রেমিটেন্সের টাকাই কিন্তু আমাদের বাংলাদেশ চলে। এবং আমি মন থেকে প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, আমি ব্যক্তিগতভাবে প্রবাসী ভাইদেরকে সাপোর্ট করি এবং বিশেষ করে ওনারা যে হাড় ভাঙা পরিশ্রম করেন আমাদের দেশের জন্য, নিজের পরিবারের জন্য, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই কারণে আমি তাদেরকে সবসময় মন থেকে শ্রদ্ধা করি। এবং আজকের এই ভিডিওতে আপনারা যদি স্কিপ করেন কিচ্ছুই বুঝতে পারবেন না, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে। এবং আসিফ মাহমুদ ভাই কি বললেন, উনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব তিনি পেয়েছেন। তো ক্রিকেট নিয়ে ইতিমধ্যে অনেক কিছু কাজ করছেন উনি, ক্রিকেটকে আবারও জাগিয়ে তোলার চেষ্টা করতেছেন। তো এরই পরিপ্রেক্ষিতে আজকে যেই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম, আসিফ মাহমুদ ভাই প্রবাসী ভাইদেরকে বললেন যে সবাই যেন মিলেমিশে থাকে এবং আরো কিছু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যা প্রবাসী ভাইদের জন্য অনেকটাই জরুরি। তো যারাই প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারে ভরে দিবেন এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখুন, তারপর আবার আপনাদের মাঝে আসছি।
বিগত সময়গুলোতে প্রবাসী কমিউনিটিগুলোকেও এক ধরনের দলীয়করণ, আওয়ামীকরণ করা হয়েছে এবং এম্বাসির প্রোগ্রামগুলো যেখানে আসলে সবার পুরো কমিউনিটি একসাথে থাকার কথা, সেখানে শুধু আওয়ামী লীগের লোকজন থাকতো। তো এটা আমাদের সময় আমরা বলছি যে যেখানে আসলে রাজনীতির প্রয়োজন নাই সেখানে তো আসলে রাজনীতিকে ঢুকিয়ে সেই জায়গাটা স্পয়েল করার কোনো মানে হয় না। প্রবাসে সবাই মিলেমিশে একসাথে থাকবে এবং প্রবাসে এসে একটা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে যাতে কোনো দ্বিধাগ্রস্ততা না থাকে, নিজেদের মধ্যে বিভাজন না থাকে।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো আসিফ মাহমুদ ভাইয়ের কথাগুলো অবশ্যই আপনারা বলে যাবেন। এবং আপনারা জানেন আসিফ মাহমুদ ভাই কিন্তু একজন তরুণ একজন নেতা এবং উনি কিন্তু দেশের জন্য অনেক কিছু করতেছেন। শুধু উনি না, আরো অনেকেই আছে, তারা কিন্তু অনেকেই দেশের জন্য প্রায় জান প্রাণ দিয়েছে। আমরা অনেকগুলো শহীদের বিনিময় কিন্তু এই দেশ স্বাধীন পেয়েছি। তো আসিফ মাহমুদ ভাই যেভাবে প্রবাসী ভাইদেরকে নিয়ে একটা কথা বললেন, সবাই সম্মিলিত হয়ে থাকতে হবে এবং কোনো ধরনের কোনো রাজনীতি যাতে এই প্রবাসী ভাইদেরকে নিয়ে না হয়, কারণ প্রবাসী ভাইদের জন্যই আজকে বাংলাদেশ এতটা এগিয়ে। তো এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং elc the news বিডির পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।